Josim. দপ্তর সম্পাদক যদি না থাকে তাহলে কিন্তু আসলে দপ্তরই থাকে না। সে দপ্তর সম্পাদক ক্রীড়াপ্রেমিক একজন মানুষ আব্দুল আল মামুন, অভিনন্দন জানাচ্ছি আমার হৃদয় স্পন্দন থেকে। দখলের লড়াই চমৎকার, বিপুল জোরালো শট ছিল সুমন, এই যাত্রায় রানু, আবার বিপুল আলতো করে বাড়ালেন, কোপা হলো না, হলো না, হলো না। রিপ্লে দেখতাম, একাধিক সুযোগ পেয়ে গোল করতে পারলেন না তারা। এই যাত্রা বরপেটা শিহাব পুকুর থেকে নিয়ে আয় বাবা একটা ডাক্তার। আজকের আমাদের সাত্তার মুরমিয়া মঞ্চকে অলঙ্কৃত করেছেন। আজকে যার নাম কুদ্দুস, ছোটবেলায় কত খেয়েছে তিনি গ্লুকোজ, অনেক খেয়েছেন গ্লুকোজ, যার নাম ছিল কুদ্দুস। এই অঞ্চলের একটা ছেলে পিন্টু, যেমন ছিল পিতা তেমন ছিল পুত্র। অসাধারণ হেড হয়ে গেল। কোপা কোপা শামসু কোপা হলো না। আমার বাড়ি তো গাইবান্ধার ভরতখালী। তা বলছে এই মেয়ে তুমি কেন বেটা? বলছে ভাই এটা আর বলিস নে, আমার আসলে পকেট খালি। এই জন্য সাবধান, যারা বাইক নিয়ে আসছেন, cycle, motor cycle, tempo, auto tempo, লসিমন, করিমন, ভটভটি, বিভিন্ন যানবাহন যারা আনছেন, সকল যানবাহন নিরাপদে রাখার জন্য আহ্বান জানাবো। মাঠে শিহাব ছুটে আসছেন সুমন, দখলের লড়াই, আবার মুন্নু, সেখান থেকে যথারীতি সোহান, তরুণ খেলোয়াড় সোহান লিমান ক্লিয়ার করলেন। মহাস্থানের পোলা সব খায় এই ভোট্ট। বিপুল, সেখানে আব্দুল হামিদ, আবার বিপুলের উদ্দেশ্যে সেখানে শিহাব, আব্দুল হামিদ রক্ষণ ভাগের খেলোয়াড়, বস্তা দখলে চলে যায় সুমনের বিশ্বস্ত পায়ে। আজকে সাজনদার মতো মানুষ মধ্য মাঠে রয়েছেন কেন, বাসিতে রয়েছেন কেন? উনি অনেক বড় চাকরি করার কথা, চাকরি করতে পারেনি। তার কারণ হলো, মামুন ভাই অবশ্য খেয়াল করবেন যে সাজন রবিদাস যখন পরীক্ষা দিতে গেছে, প্রশ্ন নিয়ে দেখে আসলে প্রশ্ন কমন হয়নি, কিন্তু খাতায় তো লিখতে হবে। তো পরীক্ষার খাতায় এই সাজন রবিদাস লিখেছিলেন যে হরে কৃষ্ণ হরে রাম, নাম্বার দেওয়া স্যারের কাম, হরে কৃষ্ণ হরে রাম, নাম্বার দেওয়া স্যারের কাম। তো স্যার আছে ধরে যেমন ছিল ছাত্র তেমন ছিল শিক্ষক। অপূর্ব, চমৎকার, একেবারে চিৎপাটাং দখলের লড়াই, ডেঞ্জার বল শিহাব, তরুণ খেলা শিহাব, হামিদের বাধা, বল চলে যায় গোল লাইনের বাহিরে। সেকেন্ড।